উনি কিন্তু জিততে হবে বলেননি, কোথাও বলে যে দখলে নিতে হবে, যেভাবে হোক দখল করতে হবে। আসলে দখল করাই যাদের লক্ষ্য, তাদের দখলের নেশাটাই চেপে থাকে। চাকরি চুরির টাকা, বালি পাচারের টাকা, মাটি চুরির টাকা, গরু পাচারের টাকা, বারবার প্রমাণিত হচ্ছে, খাদ্য চুরির টাকা, শিক্ষা চুরির টাকা, সব কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে না গেলে কারো ক্ষমতা নেই কেউ টিকিট পাবে।
আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এবার ভাঙড় জয় করতে হবে, একেবারে 31শে দক্ষিণ 24 পরগনার 31শে 31টা আসন জয়লাভ করতে হবে, কি বলবেন?
যদি 31-এ 31টা কেন, পারলে তো 294টাই ওরা দখল করে নিতে পারে। যা চুরি বিদ্যা শিখেছে তাতে এর ছাড়া আর কি হতে পারে। এক দুই হচ্ছে ভালো করে বলবেন যে উনি কিন্তু জিততে হবে বলেননি, কোথাও বলে যে দখলে নিতে হবে, যেভাবে হোক দখল করতে হবে। আসলে দখল করাই যাদের লক্ষ্য, তাদের দখলের নেশাটাই চেপে থাকে। আর উনি ওই দিন ওইটা বলার মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে নওশাদ সিদ্দিকী ভাঙড়টাকে জিতছে, এটা পরিষ্কার জেনে রাখুন। আর উনি এই কথাটা কেন বলেছেন দেখেছেন তো, যে র্যামটা তৈরি হয়েছিল, সেই র্যামটা জীবনে দেখেছেন কত কোটি টাকা খরচা হয়েছে বলুন তো ওই দিনকের প্রোগ্রামটায়, কোথা থেকে এলো টাকাটা? এদিকে উনি লিপস অ্যান্ড বাউন্ডসের যখন হিয়ারিং চলছে অমৃতা সিনহার ঘরে, তখন আপনারা দেখেছেন যে উকিল রিপোর্ট দিচ্ছে যে ওনার নাকি 3টে এলআইসি ছাড়া আর কিচ্ছু নেই। তাহলে আজকে এত কোটি কোটি টাকা দিয়ে তার উৎস কোথায়? সেই উৎসটা তো আমরা প্রমাণ পেয়ে গেছি যে চাকরি চুরির টাকা, বালি পাচারের টাকা, মাটি চুরির টাকা, গরু পাচারের টাকা, বারবার প্রমাণিত হচ্ছে, খাদ্য চুরির টাকা, শিক্ষা চুরির টাকা, সব কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে না গেলে কারো ক্ষমতা নেই কেউ টিকিট পাবে। এমনকি টিকিট পেতে গেলেও ওনাকে টাকা দিতে হয়, এটাও জেনে রাখুন।
আচ্ছা, আরো একটি প্রশ্ন করবো যে আমরা দেখছি এসআইআর হচ্ছে এবং এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশ পেল, তারপরে একের পর এক হিয়ারিং, সেখানে প্রথমে কাকলি ঘোষ দস্তিদার আর তারপর সাংসদ দেবকেও হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়।
হিয়ারিং, দেখুন এসআইআর এর ব্যাপারটা স্পষ্ট কথা বলি, এসআইআরটা নিয়ে বেশি জলগোলা করছে কিন্তু তৃণমূল। আমরা তো বলছি এসআইআর হোক, কিন্তু কোনো প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায়। এখন 7 কোটি 8 কোটি মানুষের ভোট, সেখানে ভুলবশত হয়তো কারো কারো নামে হিয়ারিং চলে গেছে, হিয়ারিং হাজির হোক ওনারা, কি যায় আসে, এটা নিয়ে এত কিছু জল গলা করার কি আছে?
বলা হচ্ছে নির্বাচন কমিশন থেকে ইচ্ছাকৃত সাংসদদের ডাকা হচ্ছে।
না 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 না, আমি আপনাকে বলে দিই যে প্রচুর বিএলওর সাথে কথাবার্তা হয়েছে আমাদের, দেখেছি তারা চেষ্টা করছে আপ্রাণ কিন্তু সঠিকভাবেই এটা করবার। এবার কিছু ভুলভ্রান্তি হচ্ছে, সে দেখার দায়িত্ব তো লাস্ট নির্বাচন ইয়ে আপনার কি বলবো, ভোটার লিস্টটা বেরো, ফাইনাল ভোটার লিস্ট বেরোলে তখন বাদ যায় কিনা তখন তো লড়াইতে হবে। যার জন্য আমরাও কিন্তু অবজার্ভ করছি, এরকম অনেকেরই আসছে।
একদিকে যেমন তৃণমূল কংগ্রেস থেকে ভাঙড়কে নিশানা করা হচ্ছে, অপরদিকে কিন্তু বিজেপির তরফেও বলা হচ্ছে যে এবার আইএসএফ এর ঝোলা একেবারে ফাঁকা হয়ে যাবে, ভাঙড় কিন্তু আর আইএসএফ এর হাতে থাকবে না।
দেখুন তাহলে এটা প্রমাণিত, আমরা যেটা এতদিন ধরে বলে এসেছি, দিদি আর দাদার যে সেটিং, সে সেটিংটা করে ফেলেছে ওরা, কোনটা কোনটা ওরা নেবে, কোনটা কোনটা নেবে না, এরা ওরা তারা ঠিক করে ফেলেছে। তাহলে বিজেপি ওই কথা বলছে, আবার তৃণমূলের কথা বলছে, তা দুই ফুলই তো একটাই তার উৎস নাগপুর, নাগপুর থেকে পরিচালিত হয়। স্বাভাবিক কারণে দুই ফুল যখন এক হয়ে বলছে কথা, দেখা যাক মানুষ সেটা বিচার করবে।